ভালোলাগার গাছে সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। যে জবা গাছগুলো কাটিং করে দুর্বল জবাগুলোকে সবল করার চেষ্টা করেছিলাম, তাদের গ্রোথ দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। আর যেগুলো একদম পুরো কেটে দিয়েছিলাম, একটাও পাতা ছিল না, এরকম অবস্থা যাদের ছিল, যদি কেউ আমার ভিডিওটা না দেখে থাকেন তাহলে দেখে নেবেন যে দুর্বল গাছকে কিভাবে সবল করব। তো সেই গাছগুলোর দেখুন কুঁড়িতে ভর্তি হয়ে গেছে এবং ওরাও আস্তে আস্তে প্রচুর পাতা মেলে সবল হয়ে উঠছে। আর এই গাছে তো এত বড় একটা জবা ফুটেছে, সেটা দেখতেই পাচ্ছেন। প্রতিটি জবা গাছ কিন্তু খুব সবুজ সতেজ। বন্ধুরা, আমি কোনো ই কমার্সের নাম না নিয়েই বলছি, আমি একটা লাকী ব্যাম্বু অর্ডার করেছিলাম। সেই লাকি ব্যাম্বুটা তিন থাকের আমাকে দেখানো হয়েছিল। সে যখন সেটা পৌঁছায় তখন দেখা যায় যে তিনখানা ডাল একটা লাল রিবনে বেঁধে আমাকে দেয়া হয়েছে এবং তার যে বক্সটা ছিল সেটা এতটাই ছেঁড়া ছিল যে আমি ভেবেছিলাম ওর ভিতরে আর কোনো গাছ নেই, কিন্তু খুলে দেখা গেল যে না, তিনটে ডাল আছে। আর আমার এতটাই খারাপ লেগেছিল যে আমি আর ওটাকে ভিডিও করিনি আর ওটা আমি আপনাদের সাথে শেয়ারও করতে পারবো না। তো আমার কথায় উপরে করেন তাহলে ভিডিওটা দেখতে থাকবেন স্ক্রিপ্ট না করে। তো আমি যথারীতি খুলি, দুটো ডাল একেবারেই শুকনো মৃতপ্রায়, তার পাতাগুলো বোধহয় মিনিট দশেকের মধ্যেই ঝরে পড়ে গেল। দুটো করে পাতা প্রত্যেকটা ডালেই ছিল, তিনটে ডালেই দুটো করে পাতা, আর তিন থাক তো দূরে থাক, তিনটে ডাল দিয়েছিল। তো যাই হোক, এবারে আমি অতি কষ্টে এই গাছটাকে যে তিন নম্বর ডালটা ছিল সেই তিন নম্বর ডালটাকে আমি বাঁচিয়েছি। এই পাতাগুলো একটাও ছিল না। এই যে দুটো পাতা দেখছেন, এই দুটো পাতা যেটা হলুদ হয়ে আসছে, এই পাতা দুটো ছিল। ঠিক গাছটা দেখতে এরকম ছিল পাতার দিকটা। এবারে শিকড়ের দিকটা আসি। এই যে এত সুন্দর শিকড়, এটা কিন্তু ছিল না। এটা থাকলে গাছের কোনো সমস্যাই হতো না, গাছের গ্রোথ আরও সুন্দর হয়ে যেত। ঠিক এই শিকড়গুলো বাদ দিয়ে এই যে দুটো শিকড় দেখতে পাচ্ছেন, ঠিক এইরকম সরু দুটো শিকড় ছিল এই এই ডালটাতে, আর ওই ডালগুলোতে কোনো শিকড়ই ছিল না। ফলে ওরা তো মারা পড়লো। ওরা আমার মন খুব খারাপ হয়ে গেছিলো। তো অনেক যত্ন করে, অনেক কষ্ট করে, প্রায় মাস দুয়েক যুদ্ধ করে আমি এই পাতাগুলোকে আনতে পেরেছি। দেখুন এখানে একটা ছোট পাতা গজাচ্ছে, আর এই ওপরের দিকেও পাতা গজাচ্ছে, নিচে এত শেকড় হয়েছে। এত শেকড় যখন হয়ে গেছে তখন এই ডালটা বেঁচে যাবে, এটা আমি ভরসা রাখি। এবারে আমি বলি যে আপনারা যখন লাকী ব্যাম্বু বা এই ধরনের একটু দামি গাছ কিনবেন তখন আপনারা নার্সারি থেকেই কিনুন এবং দেখে শুনে ভালোভাবে কিনুন। হয়তো একটু দাম লাগবে, মনে হবে আমি ঠকে গেলাম, তো পঞ্চাশ একশো টাকা ঠকলে ক্ষতি নেই, কিন্তু আপনারা ভালো গাছ পেয়ে যাবেন। সব ভালো ভালো জিনিসগুলো আমি শেয়ার করব, খারাপটা করব না, এটা হতে পারে না। তাই আমার সঙ্গে যে খারাপ ঘটনাটা ঘটেছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি যাতে আপনাদের ঠকতে না হয়। দেখুন এই যে এই গাঁটগুলো থেকেও কিন্তু আস্তে আস্তে পাতা বের হচ্ছে, এই যে পাতা বেরিয়েছে এগুলো থেকেও পাতা বেরোচ্ছে। আশা করি এটা সারভাইভ করে যাবে এবং কয়েক মাস ওকে সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে। তো আমি দু মাস ধৈর্য ধরেছি, আরও কয়েক মাস ধৈর্য ধরবো, আমি আশা করি ওর থেকে রেজাল্ট পেয়ে যাব। এবারে বলি যে যখন আপনারা নার্সারি থেকে কিনবেন তখন ওরা তো তৈরি করেই গাছ দিয়ে দেয়, অসুবিধা কিছু হয় না। কিন্তু এরকম পরিস্থিতিতে যদি পড়েন তখন আপনারা কিভাবে গাছটাকে সারভাইভ করবেন সেটা একটুখানি দেখিয়ে দিই। প্রথমে এরকম একটা কাঁচের বাটি নেবেন, কাঁচের বোলের মধ্যে গাছটাকে রাখবেন, আস্তে করে রাখবেন। দেখুন বন্ধুরা, এখন ওর অনেক শিকড় হয়ে গেছে, এখন কিন্তু ওকে রাখা বা ওকে দাঁড় করানো বা ওকে পরিচর্যা করাটা অতটা সমস্যা নয়। যখন ওই রকম একটা সরু শিকড় রয়েছে সেই সময় ওকে জল দিতেও আমার ভয় করতো যে জল দিলে না জানি ওই শিকড়টা পচে যাবে। তো যাই হোক, আমি খুব কষ্ট করে মনে জোর রেখে যে যায় যাবে, নষ্ট হয় হবে, এরকম আবার কিনে আনবো, এবারে দেখে কিনে আনবো, এরকম একটা মনে জোর রেখে ওকে আমি যত্ন করেছি। তো ওকে আমি প্রথমেই করেছিলাম কি, বক্স থেকে বার করে ওরকম অবস্থা সার্ফ পাউডারের জলে ডুবিয়ে রেখে দিয়েছিলাম মিনিট পনেরো। তারপরে এরকম একটা কাচের বাটি নিয়ে ওকে বসিয়েছি এবং এই বাটির উপরে এই পাথরগুলো দিয়ে দিয়েছি। পাথরগুলো দেওয়ার কারণ একটাই, দেখতেও সুন্দর লাগে, আর দ্বিতীয়ত হচ্ছে গাছটা দাঁড়িয়ে থাকতে সুবিধা হয়।
আর গাছ যদি শুয়ে পড়ে তখন কাণ্ডটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ওকে পাথরগুলো দিয়ে দিতে হয় আর কি। আপনারা এমনিও রাখতে পারেন, অসুবিধা নেই। যেগুলো খুব গ্রোথযুক্ত গাছ, বড় গাছ যেগুলো নিয়ে আসবেন সেগুলো এমনি আপনারা কাচের ট্রে বা বাটির মধ্যে আপনারা রেখে দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না, কারণ ওটা তো পুরো স্ট্যান্ড হয়ে দাঁড়িয়ে থাকে। কিন্তু এটার ক্ষেত্রে আমি এটা এই এই প্রসেসটা নিয়েছিলাম। এবারে যেটা বলি, লাকী ব্যাম্বু কিন্তু সাধারণ জল একদম পছন্দ করে না। আর পছন্দ করে না বলতে সাধারণ জল দিলে কিন্তু লাকী ব্যাম্বু বাঁচবে না। সেটা আপনাদের ভালো নার্সারি থেকে কেনা গ্রোথযুক্ত গাছই হোক, তিন থাক চার থাক পাঁচ থাকের গাছই হোক, আর দুর্বল গাছ তো একেবারেই নয়। তো সবসময় চেষ্টা করবেন লাকি ব্যাম্বুকে ডিস্টিল ওয়াটার দিতে। আর ডিস্টিল ওয়াটারে কিন্তু লাকী ব্যাম্বু খুব দ্রুত বৃদ্ধি পায়, তাই আমি এই ওকে ডিস্টিল ওয়াটারই সব সময় দিয়ে থাকি। এবং প্রথম দিন থেকে আজ দু মাস হলো এই ডিস্টিল ওয়াটারেই কিন্তু ও রয়েছে। এইভাবে আপনারা গাছটাকে সারভাইভ করতে পারবেন।
এই গাছটাকে আমি অনেক কষ্ট করে বাঁচিয়েছি, তার কারণ হচ্ছে আমি প্রত্যেক দিন ওর এই পাথরগুলো এবং ওর জলটাকে আমি কিন্তু পাল্টেছি। আর এই মুহূর্তে এতগুলো পাতা হওয়ার ফলে আমি দিয়ে দিচ্ছি এই সামান্য পরিমাণ এ্যপসনসল্ট, এই জলের মধ্যেই গুলে দিচ্ছি। দেখুন এই ছোট্ট ছোট্ট পাতা কিন্তু ওর হতে শুরু করেছে। এজন্যেই আমি এই খাবারটা এতদিন পরে ওকে প্রয়োগ করলাম। সাধারণত লাকী ব্যাম্বু গাছে খুব একটা খাবার লাগে না, কিন্তু যেহেতু এটা খুবই দুর্বল, তাই জন্য ওর গ্রোথ বাড়ানোর জন্য এই খাবারটা আমাকে দিতে হলো। আর তাছাড়া ওর পাতাগুলোকে আর একটু গ্রিনই করার জন্য আমাকে এই খাবারটা দিতে হলো। তো আপনাদের কাছে যদি এরকম দুর্বল গাছ থাকে আপনারা এইভাবেই পরিচর্যা করুন। আর ভিডিওটা ভালো,
যখন এতগুলো পাতা বেরিয়ে গেছে তখন আমার মনে হলো না এবারে কথাগুলো আপনাদের জানানো দরকার বা দেখানোও দরকার। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই দেখে বুঝে শুনে গাছ লাগাবেন। আর গাছের ক্ষেত্রে কিন্তু একটা বাচ্চার মতনই ধৈর্য হারালে চলবে না, ধৈর্য সহকারে আপনাদেরকে গাছকে যত্ন করতে হবে। হোক সে দুর্বল, কিন্তু ভেঙে পড়লে চলবে না, সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে বাগানিদের। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা অন করে দেবেন, নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে।